বন্ধুরা, Appi House Kitchen আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে বানাবো আলুর চিপস। এই আলুর চিপস বানিয়ে কিন্তু আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আর দুটো দুটো ভেজে ডালের সাথে বা এমনি চায়ের সাথে সন্ধ্যাবেলা সকালবেলা খাওয়া যাবে। তো বাচ্চারাও কিন্তু খেতে খুব ভালোবাসে। চলুন তাহলে রেসিপি শুরু করি।
ভালোবাসবে না কেন, বাচ্চারা কি বড়রা বয়স্করা সবাই ভালোবাসে, কারণ এটা হচ্ছে মুখরোচক জিনিস।
হ্যাঁ, ভালো লাগে খেতে। পাতলা পাতলা করে আলুগুলো কেটে নেব।
একেবারে একদম পাতলা করে কাটছো? হ্যাঁ,
হ্যাঁ, আমি কিন্তু খোসা ছাড়ালাম না।
পাতলা করে করলে আরো ভালো হবে, শুকাবে তাড়াতাড়ি।
ভালো হবে। হ্যাঁ, শুকাবে তাড়াতাড়ি, খেতেও ভালো লাগে। একদম পুরো দোকানের মতন খেতে হবে, মুচমুচে। বন্ধুরা, এভাবে পাতলা পাতলা করে সব আলু কেটে নেব। চিপসের জন্য আলু কেটে নিয়েছি, এখন জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আগে থেকে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, এখন একটু জলের মধ্যে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো একটু কালারের জন্য, না দিলেও কিন্তু হবে। এখন আলু কাটা গরম জলে দিয়ে দেবো। দু থেকে তিন মিনিট ভাপিয়ে নেব, বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না। হালকা করে ভাপিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। জল ঝরিয়ে নিয়েছি, এখন এই বড় থালার মধ্যে ঢেলে দেবো। কুলোর মধ্যে দিলে ভালো হতো, এই মুহূর্তে আমার কুলোটা খালি নেই, তাই আমার থালায় দিতে হচ্ছে। থালাটা একটু বড় আছে। এখন মাঠে রোদ্র দিতে যাব। বন্ধুরা, এভাবে রোদ্রে আমি দু থেকে তিন দিন শুকিয়ে নেব, তারপরে একবারে চিপস বানিয়ে দেখাবো কেমন হয় না হয়।